এখন আমরা লোকাল রেপোজিটরির সাথে রিমোট রেপোজিটরির আমরা কানেক্টিং বা কানেকশন তৈরি করব, যাতে করে আমরা যে কোনো ফাইল ফোল্ডার ক্লোন করতে পারি। এই ব্যাপারটা ঘটে যেভাবে, সেটা হচ্ছে লোকাল র্যাপোর কোনো ফাইল ফোল্ডার যদি আমরা রিমোট রেপোজিটরি, রিমোট বলতে বোঝাচ্ছি GitHub repository, যে পাঠাতে চাই সেক্ষেত্রে আমরা পুশ করি, আর আমাদের রিমোট যে ফাইল ফোল্ডারগুলো আছে বা আমাদের সোর্স কোডগুলো আছে সেগুলো আমরা যদি আমাদের লোকাল রেপোতে পাঠাতে চাই সেক্ষেত্রে আমরা পুল করতে হবে। তো পুরো মেকানিজম আমরা ধাপে ধাপে দেখব। আমরা এখন আছি আমাদের গিটহাবে। গিটহাবে আমরা একটা ফাইল ফোল্ডার ক্রিয়েট করেছি, বিশেষ করে দু একটা টেক্সট ডকুমেন্ট আছে, রেডমি ফাইল আছে, এইচটিএমএল ফাইল আছে, আর আমাদের র্যাপোর নাম হচ্ছে ডেমো ফাইল। আমরা এই র্যাপোর নাম বা রেপোজিটরি GitHub repository একই নাম দিয়ে আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করব git দিয়ে। রাইট বাটন ক্লিক করলাম, ওপেন git বাশ ক্লিক করব, mkdir demo file create হয়ে গেল। এরপর আমরা যে কাজটা করব, আমরা স্ক্রিনটা একটু ছোট করি। হ্যাঁ, এটা হচ্ছে ক্রিয়েট হয়ে গেল। তারপর আমরা একটা ভিতরে ইন করব কারেন্ট ডাইরেক্টরি ডেমো ফাইল, তাহলে এটা ইন হয়ে গেল। এখন আমরা যে কাজ করব, আমরা এখন git init করব, কারণ আমরা যদি git স্ট্যাটাস যদি চেক করি এটা কোন স্টেজে আছে, তাহলে আমাদের বলতেছে not a git repository. আমাকে git init করতে হবে, ইনিশিয়ালাইজ করতে হবে। git init আমরা ইনিট করলাম। তারপর আমরা আমাদের এই লোকাল র্যাপোর সাথে GitHub repo বা রিমোট র্যাপোকে বা রেপোজিটরিকে আমরা কানেক্ট করবো। এই জন্য আমরা ইউজ করব git git remote add origin। এরপর আমাদের যে git folder আছে সেটার লিঙ্কটা কপি করব, এটা আমরা এখানে দিয়ে দিব, পেস্ট করলাম, দেন এন্টার। এটা লিঙ্ক হয়ে গেছে আমাদের লোকাল রেপোজিটরির সাথে GitHub repository বা রিমোট রেপোজিটরি লিঙ্ক বা কানেকশন হয়ে গেছে। এটা কীভাবে আমরা চেক করব? এটা আমরা চেক করব git remote ভার্সন এই কমান্ড দিয়ে। কমান্ড অলরেডি দেখেন পুশ ফেজ দেখাচ্ছে, আমার এটা কানেকশন অলরেডি হয়ে গেছে, এই যে লিঙ্ক দেখাচ্ছে। এখন আমরা যদি ক্লোন করতে চাই, আমরা চাচ্ছি এই হুবহু ফাইলটা ক্লোন হয়ে এর ভিতরে চলে আসবে একদম হুবহু। সেক্ষেত্রে আমরা যে কাজটা করব, আমরা git clone এই কমান্ড দিব, তারপর লিঙ্কটা দিয়ে দিব, পেস্ট, তাহলে হুবহু ক্লোন হয়ে যাবে। একটু সময় নিবে। এই যে আমাদের ডেমো ফাইলটা অলরেডি ক্লোন হয়ে গেল। এভাবে আমরা লোকাল র্যাপোর সাথে GitHub র্যাপোর বা রিমোট র্যাপোকে কানেকশন করব। পাশাপাশি আমরা চাইলে GitHub repo থেকে যে কোনো ফাইল ফোল্ডার ক্লোন করতে পারবো।